Cholar daler motichur laddu বানানোর জন্য আমি এখানে ছোলার ডাল আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে এটাকে আমি জল ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। জল ঝরে গেলে একটা মিক্সিতে ছোলা ডালটাকে পুরোটাকে নিয়ে অল্প পেস্ট করে নিতে হবে। একটু দানা দানা কিন্তু পেস্টটা থাকবে। পেস্ট হয়ে গেলে এটার সাথে একটু সামান্য নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে কড়াইতে সাদা তেল এবং ঘি দিয়ে এটাকে হালকা বড়া আকারে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সিতে আবারও এটাকে আমি দিয়ে দেবো। ছোটো ছোটো বড়াগুলো একটু ভেঙে ভেঙে দেবো। ভেঙে ভেঙে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। যখন গুঁড়ো হয়ে আসবে, গুঁড়ো হয়ে গেলে এবার আমি ওই যে বড়া ভাজার যে তেলটা ছিল ওটার মধ্যে এটাকে আমি আবারও হালকা আরেকবার ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি 1 কাপ চিনি এবং হাফ কাপ জল দিয়ে আমি একটু শিরাটাকে বানিয়ে নিয়েছি। বানিয়ে রাখার পর ওই যে ভাজা গুঁড়োটা আমি এবার দিয়ে দিয়েছি। আর এই শিরার মধ্যে কিন্তু আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, যাতে গন্ধটা খুব, স্মেলটা খুব ভালো আসে। এবার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে ফুড কালার দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর ঘি দিয়ে দিয়েছি, আর দিয়েছি চাল মগজ। ভালো করে মিশ্রণটা মিক্স করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এরকম লাড্ডুর আগে পাকিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ছোলার ডালের motichur laddu.